মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল জাহান আছি আজকে সন্ধ্যায় Prothom Alo নিয়মিত আয়োজনে। আজকে যিনি আমাদের সাথে আছেন তিনি তরুণ একজন শিল্পী, সম্ভাবনাময়ী একজন, কাজ করছেন বিভিন্ন ধারায়। তিনি মডেলিং যেমন করছেন, কন্টেন্ট ক্রিয়েশনেও আছেন, নাচ করছেন, একই সাথে অভিনয় করছেন। মানে শিল্পের মোটামুটি অনেকগুলো মাধ্যমে নিজেকে যাচাই করছেন। আমাদের সঙ্গে আজকে আছেন টুইংক ক্যারল, কথা বলছি তার সঙ্গে। হ্যালো, welcome, কেমন আছো?
হ্যালো, ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর এই যে বললাম তুমি অনেক কিছু একসাথে করছো, আর এর পাশাপাশি আরেকটা আছে, সেটা হচ্ছে পড়াশোনাটাও করছো এখনো, ভার্সিটি ফাইনাল ইয়ার, তাই তো?
ইয়াপ। জি।
অনেক কিছু ব্যালেন্স করতে হচ্ছে, কিভাবে সব করছো একটু একটু করে শুনবো। বাট তার আগে তোমার আহ সম্প্রতি যে কাজটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা নিয়ে কংগ্রাচুলেট করতে চাই। ফ্রেন্ডজি নিয়ে আমি আসলে এত কথা বলছি, আমার নিজের মনে হচ্ছে আমি নিজেই ফ্রেন্ডজির একজন হয়ে গেছি।
Thank you.
কারণ আসলে অনেক শিল্পী বহুল একটা কাজ, অনেকজন আর্টিস্ট ছিলেন। সো মোটামুটি ক্যাফে লাইভেই সবার সঙ্গে আমাদের আড্ডা হয়েছে, ডিরেক্টরের সঙ্গে, হ্যাঁ ডিরেক্টরের সঙ্গে আড্ডা হয়েছে।
সবাই I think একবার, একবার এসেছে। I am the last one.
সো আজকে তোমাকেও পেয়েছি। ফ্রেন্জি আহ যখন থেকে আসবে আসবে করছে তারও আগে থেকে আমাদের আড্ডা শুরু হয়েছে। এখন তো মোটামুটি সবাই দেখে ফেলেছে।
Hmm, hmm.
কেমন লাগছে, কেমন সাড়া পাচ্ছ?
A the response is amazing and খুবই কোয়ালিটিফুল একটা কাজ হয়েছে।
হুম হুম
এজন্য সবাই মানে কাউকে না নিজে থেকে বলতে হয়নি যে এটা নিউ কাজ বা একটা সুন্দর কাজ আসছে সবাই একসাথে। সবাই নিজ থেকে মন থেকে শেয়ার দিচ্ছিল।
হুম হুম
সব ট্রেইলার, সব টিজার মানে it was a hit already.
এবং অনেক আগে থেকে, মোটামুটি এক মাস আগে থেকে তোমরা প্রমোশন শুরু করেছিলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অ্যান্ড সবাই অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছিল আর আমাদেরকে সবাই জিজ্ঞেস করছিল যে আসছে না কেন? এত সময় লাগছে কেন?
হ্যাঁ,
মানে টিজার আপলোড হওয়ার পরপরই যে এক্সাইটমেন্ট আমরা দেখতে পেয়েছি that was amazing.
এত ভালো কেন লেগেছে? মানে এই যে যেটা বলছিলে যে কাউকে বলতে হয়নি, সবাই নিজ থেকেই সবকিছু আপলোড দিচ্ছিল, প্রমোট করছিল, এত ভালো কেন লেগেছিল? প্রমোশনাল কন্টেন্ট গুলো ভালো হয়েছে বলে, নাকি মূল কন্টেন্টটা ভালো লেগেছে বলে?
প্রমোশনাল কনটেন্ট তো অবশ্যই ভালো হয়েছে। আমরা সবাই নিজে থেকে অনেক এফোর্ট দিয়েছি, মানে শেয়ার দিয়েছি বা এটা নিয়ে কথা বলেছি।
হুম হুম
বাট I think যে গ্রুপটা আমাদের বানানো হয়েছে না, যে বলে না একটা ফ্রেন্ড সার্কেল, একটা পারফেক্ট ফ্রেন্ডের গ্রুপ, ওই জিনিসটা I think এখানে হয়েছিল।
আহা হুম হুম
যে একজন একটু বেশি চঞ্চল, একজন একটু শান্ত, একজন রাগী।
হুম হুম
ওই কম্বিনেশনটা একদম পারফেক্ট ছিল দেখে I think স্ক্রিনে অনেক বেশি মজা লেগেছে দেখতে।
একটা ফ্রেন্ড সার্কেলের গল্প, ফ্রেন্ডস মানে একদম ক্রেজি একটা গল্প, এই সময়ের এই জেনারেশনের একটা গল্প।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এই যে তুমি বলছিলে যে আহ অনেক যে গ্রুপটার কথা, অনেকে আছেন এবং একটা ফ্রেন্ড সার্কেল যখন যেমন সব ধরনের থাকে সেরকম কেউ অল্প বেশি কথা বলা এরকম, তোমারটা কিরকম ছিল যারা এখনো দেখেনি, তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলো।
হুম, হুম, হুম। হুম। <chuckles> I think আমাকে সাবরিন যে ক্যারেক্টারটা করেছিল, আমি রিয়াল লাইফ এ অনেকটা ওরকম একটু আম্মাজান টাইপের আরকি। সবকিছু নিয়ে হ্যাঁ, একটু রাগারাগি করি, একটু বেশি ওপিনিয়েটিভ।
<chuckles> রিয়েলি? আচ্ছা।
বাট ওখানে আমার ক্যারেক্টার ছিল সুইট আ একটা মেয়ে যে অফিসে কাজ করছে।
হুম,
যার সাথে আমার যে co-star ছিল পার্থ, তার সাথে একটু মিষ্টি, মিষ্টি ফ্রেন্ডস, প্রেম এরকম একটা ব্যাপার আছে।
হুম, হুম। আচ্ছা।
বাট আমি ওদের ফ্রেন্ড সার্কেল এ এখনো আ বিলং করতে পারিনি। কিন্তু আমি হ্যাঁ, Sort of ওরকম হয়েছে।
ওকে, ফ্রেন্ড সার্কেলের গার্লফ্রেন্ড মানে kind of. ওকে, ফ্রেন্ডের গার্লফ্রেন্ড হয়ে যেটা হয়।
হ্যাঁ।
সো তোমার কেমন ছিল এই তোমার বয়ফ্রেন্ডের ফ্রেন্ড সার্কেলের সাথে এড হওয়ার জার্নি?
মানে এখানে অ্যাকচুয়ালি এমন ছিল না যে পুরাটা বলে দিলে তো সবাই দেখবে না। এমন ছিল না যে ওখানে প্রেমটা হয়ে গিয়েছে।
ওকে। হুম।
বাট আ জাহিদ প্রীতম ভাইয়ার I think specialty এটাই যে আমরা একদম পুরোপুরি প্রেম হওয়ার আগেই যে ব্যাপারটা থাকে না প্রেমের মিষ্টি, মিষ্টি শুরুর দিকের একটা হ্যাঁ, মিষ্টি, মিষ্টি একটা ফিলিং ওই জিনিসটা এখানে খুব সুন্দর মতে দেখানো হয়েছে।
মিষ্টি, মিষ্টি ব্যাপারটা না এক্সাইটিং খুব। হুম। আচ্ছা। তুমি এত সুন্দর করে বলছো যে প্রেমের শুরুর দিকে থাকে না মিষ্টি, মিষ্টি ফিলিং, মানে এটা কি খুব এক্সপেরিয়েন্স আছে রিয়াল লাইফ এ?
হুম, হুম, হুম। <laughs> কি করব জীবনে তো হচ্ছে না। বলে, বলে যা খুশি হই আরকি।
ও, রিয়াল লাইফ এ কিছু কি হচ্ছে না?
এত মিষ্টি প্রেম আসলে হচ্ছে না।
আচ্ছা। <laughs> কিন্তু এই যে মিষ্টি, মিষ্টি অনুভূতির ভেতর দিয়ে তো মনে হয় গিয়েছো।
হুম, এজন্যই তো অ্যাক্টিং এর মধ্যে এগুলো ফিল করার চেষ্টা করি।
আচ্ছা, ওকে, ওকে। সো ফ্রেন্ডসি তো ভালো যাচ্ছে, সবাই ভালো বলছে, তোমার ক্যারেক্টারটা নিয়েও শুনলাম। এই যে একটা ফ্রেন্ড সার্কেল পেয়েছো বলছো নাটক বা সিরিজের মধ্যে, কিন্তু তাদের সাথে ব্যক্তিগতভাবে রিয়েল লাইফে কেমন ছিল বন্ডিংটা?
খুবই অসাধারণ। অ্যান্ড আমি না আ নরমালি আমি তো অ্যাক্টিং এ মাত্র নতুন, নতুন জার্নি শুরু করেছি।
হুম, হুম।
তো আমার কাছে মনে হয় যে I don't know অ্যাক্টররা কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস শুট করেন।
রাইট?
আমার মনে হয় এটা সবচেয়ে কঠিন কাজ to be an actor.
আমি যখন প্রথম অ্যাক্টিং করেছি, এটা this was my first reaction.
Right? মানে এটা আসলে অনেক, অনেক, অনেক আমার মনে হয় সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে অ্যাক্টিং করা। তো যারা করে hats off to them. But যখন co-star বা টিমটা ভালো পড়ে না, এই সকাল থেকে রাত শুটিং করলো না, কখন যে সময়টা চলে যায় বুঝা যায় না।
হুম।
তো ওদের সাথে আমার প্রথম দিনই সবার সাথে এত ভালো বন্ডিং ছিল and it it felt like যে আমরা অ্যাক্টিং করছি না।
আচ্ছা।
মানে অনেকগুলো এরকম সিনস থাকে যে ইম্প্রোভাইজিং করা হয় যে ডায়ালগ নেই।
হুম, হুম।
যেটা মাথায় আসে বলো। এরকমই হচ্ছিল বেশিরভাগ সিন।
কেমিস্ট্রিটা জমে গেছিল।
হ্যাঁ।
তোমার সবচেয়ে প্রিয় কে?
এটা তো বলা যাবে না।
একটা তো বলা যেতেই পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমাদের বেস্ট ফ্রেন্ড তো থাকে।
<laughs> না, না এটা বলা যাবে না।
<chuckles> তোমার সবচেয়ে বন্ডিংটা কার সাথে গাঢ় হয়েছে?
Because ওরা এক আমার সবার সাথেই একটা মানে ডিফারেন্ট ইকুয়েশন ছিল। একদমই এটা বলতে পারছি না।
তুমি তাহলে আলু।
আম because হ্যাঁ, না, না, না।
অনেকটা ওরকম?
একজনকে চুজ করতে পারছি না।
<laughs>
আমি চিন্তা করলাম যে কাকে চুজ করব। একেকজন একেক ধরনের বিনোদন দেয়, বুঝছো?
ওকে, মানে তার তোমার সাথে তুমি সবার সাথে মোটামুটি মিশে গিয়েছো।
I can't choose one. হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কি রিয়েল লাইফ এ টুইংক ক্যারল কি ওরকম তরকারির আলুর মতো সবার সাথে মিশে যাচ্ছে?
<chuckles> না, আমি friendly.
<laughs> It's a good thing.
আমি ফ্রেন্ডলি। আমার মিশতে ভালো লাগে। আমি যদি দেখি যে অপোজিট পারসন আমার সাথে রেসিপ্রোকেট করছে, আমি অনেক কথা বলি, অনেক মিশি।
আচ্ছা।
নাহলে আমি একটু চুপচাপ থাকি।
That's great. So তোমার আ এই যে যেহেতু বন্ধুত্বের কথাই বলছি, ব্যক্তি জীবনেও আ মিডিয়ায় ফ্রেন্ড সার্কেল ভালো বেশি নাকি যেহেতু তুমি এখনো ইউনিভার্সিটিতে পড়ছো, ঢাকা ইউনিভার্সিটিতে নৃত্যকলা বিভাগে পড়ছো, আমার খুবই ভালো লেগেছে এটা শুনে।
হুম।
সেখানে ফ্রেন্ড সার্কেল বেশি, মানে কোনটাকে এগিয়ে রাখবে?
আমার অনেক ফ্রেন্ড সার্কেল। আমি বললাম না আমি অনেক আমি অনেক ফ্রেন্ডলি। আমার নিজের ভার্সিটি ফ্রেন্ডরা আমার অনেক ক্লোজ।
ভালো বন্ধু কোথায় বেশি?
ওরা আমার অনেক আগের ফ্রেন্ড।
আচ্ছা।
কলেজ থেকে শুরু হয়েছে ওদের ফ্রেন্ডশিপ। ওরা এখনো আছে। অ্যান্ড ওরা হচ্ছে নরমাল, নরমাল মানুষ। আর বাকিরা সবাই হচ্ছে খুব glammed up friends.
বাকিরা নরমাল না abnormal?
মিডিয়ার কেউ নরমাল না। মিডিয়ার সবাই, সবাই অ্যাবনরমাল। আমি নিজেও নরমাল না।
<laughs> Why is that?
ওকে।
মানে তোমার কাছে মিডিয়ার সবাইকে অ্যাবনরমাল কেন মনে হয়?
তো আমার অনেকগুলো ফ্রেন্ড সার্কেল আছে।
মানে কোন জায়গাটায়?
কেউই স্বাভাবিক, কেউ কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এখানে কাজ করতে পারে না।
ওহ মাই গড! কেন?
Because এখানে কোন মানে টাইম আমাদের কোন টাইম টেবল এর ঠিক নেই তো। আমরা কখন খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন বাসায় ঢুকছি, কখন কাজে যাচ্ছি, কোন কিছুর কোন ঠিক নেই।
আচ্ছা, ওই সেন্স থেকে তাহলে ঠিক আছে। আমি এইজন্য বারবার জিজ্ঞেস করছি, না হয় আবার একেকজন একেকভাবে নেবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই সেন্স থেকে, ওই সেন্স থেকে। না, না এটা মজা করে বলেছি আমি। প্লিজ এটা নিয়ে আমাকে অ্যাটাক করার কোন দরকার নেই।
<chuckles> যে যেভাবে তুমি নিজেও সেটা বলছো যে যেভাবে ব্যালেন্স করতে হয়, খাওয়ার ঠিক নেই, ঘুমের ঠিক নেই এবং একেকজনের ক্ষেত্রে স্ট্রাগল টা একেক রকম।
হুম, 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 হুম। হুম, হুম।
তুমি কি এখন নিজেকে মোটামুটি
আমার দেখা যায় আমার ফ্রেন্ডরা যখন ঘুমাতে যাচ্ছে আমি মাত্র বাসায় ঢুকছি তখন। ওরা ঘুম থেকে উঠছে আমি তখন মানে বের হচ্ছি তখন এরকম।
এটা একটা স্ট্রাগল হয়ে যায় না যে ভার্সিটি বন্ধুদের সাথে সময়টা মেলানো?
হ্যাঁ, এই এটা আমার কখনোই ওদের সাথে ওরকম ইয়ে ছিল না। সময় কাটাতে পারিনি।
আচ্ছা।
খুব কম।
ওকে। আ ওয়েল যেটা বলছিলাম, আ এই যে এখন কাজটা করছো নিয়মিত, অনেকগুলো কাজই করছো। এই যে বলছিলে যে এখানে সময় সবকিছুর কোন ব্যালেন্স সেভাবে থাকে না, অনেক কঠিন হয়ে যায়। তুমি নিজের জায়গাটায় কি বলবে? আ তুমি কি এখনো স্ট্রাগল করছো সবকিছুর জায়গা থেকে? আ কোন জায়গাটায় বেশি স্ট্রাগল করছো সেটাই যদি জিজ্ঞেস করি। তোমার জায়গাটা কোনটা নিয়ে এগিয়ে যেতে চাও? অভিনয় মাত্র শুরু করেছো। কাঁটা দিয়ে তোমাকে আমরা প্রথম অভিনয় পেয়েছি বঙ্গতে একটা ওয়েব ফিল্মে।
হুম, হুম।
তারপর ফ্রেন্জি করলে ওয়েব সিরিজ, আবার ওয়েবে। ইউটিউব নাটক, টিভি নাটক এগুলো নিয়ে কতটা ভাবছো? অন্যদিকে তুমি নাচ করছো, কনটেন্ট দিচ্ছ প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায়।
<laughs> হুম, হুম।
মডেলিংটা তো টুকটাক আছেই। সো কোনটা নিয়ে এগিয়ে যেতে চাও বেশি?
অনেক বড় একটা কোয়েশ্চেন। <chuckles> আচ্ছা, কোনটা নিয়ে এগিয়ে যেতে চাই?
হ্যাঁ, এইজন্যই।
আ I think I am a multitasker.
হুম, হুম।
আমি আমার কাছে মনে হয় যে আমি যেটা, যেটা ভালো পারি ওইটা আমি আরো বেশি you know আমার দক্ষতাকে আরো বেশি চেয়েছে আমি সেই কাজটাই আরো করে যাব।
হু, হু।
যেমন নাচ। নাচ নিয়ে আমি পড়াশোনা করছি। আর নাচ হচ্ছে এমন একটা জিনিস যেটার সাথে আমি অলওয়েজ কানেক্টেড থাকতে চাই। কাজের থ্রুতে হোক, ভালো লাগার দিক থেকে হোক, সেটা হলো এক বিষয়। আর অভিনয়টা তো মাত্র শুরু করেছি।
হুম।
এটা এখনো I have a long way to go. আমি আরো এক্সপ্লোর করতে চাই।
হু, হু।
স্পেশালি আমি কিছু নেগেটিভ ক্যারেক্টার, ভিলেন ক্যারেক্টারস খুব করতে চাই। এটা আমার আমার এটা সবসময় ইচ্ছা ছিল।
কেন? কোন ইন্সপিরেশন, কোন নাটক সিরিজ বা কোন ফিল্ম থেকে কোন character দেখে ইন্সপিরেশন?
I don't know না, না এরকম একটা স্পেসিফিক ইয়ে বলতে পারছি না। বাট আমার কেন জানি মনে হয় যে ভিলেন ক্যারেক্টারস গুলো একটা অনেক বেশি স্ট্রং একটা জায়গা ছেড়ে যায় প্রত্যেকটা আ কাজে।
আচ্ছা।
তো আমার কাছে মনে হয় যে আমি একটা ভিলেনের ক্যারেক্টার প্লে করতে চাই কখনো না কখনো।
<chuckles> ওকে।
এটা হলো অ্যাক্টিং এর বিষয়। কনটেন্ট ক্রিয়েশন তো অ্যাক্টিভ আছি, অ্যাক্টিভ থাকবো।
হু, হু।
এরকম।
তোমাকে মোটামুটি সবাই বেশি ভাবে চিনতে যেটা দিয়ে শিখেছে সেটা হলো তোমার কনটেন্ট ক্রিয়েশন দিয়েই এবং TikTok এ তুমি বেশ অ্যাক্টিভ ছিলে।
হ্যাঁ, রাইট। আমি সবগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এই অ্যাক্টিভ।
স প্রথম এ সে তোমার সেখানে অনেক বেশি ভিউয়ার্স ছিল। সেই জায়গায় তোমার পরিচিতিটা বেশি ছিল এবং সেখান থেকেই তুমি আ মেইনস্ট্রিম মিডিয়ার নজরটা কাড়লে যে she is doing good and she has lots of follower, অনেকে তাকে চিনছে।
হুম, হুম। True, true, true. হুম, হুম। হুম। hmm, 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 hmm.
তুমি এখানেও কানেক্টেড হলে।
হুম।
সবকিছুর বাইরে যদি নাচটাকে রাখি, কারণ তুমি নিজেই বলেছ সেটার সাথে তোমার কানেকশনটা ডিফারেন্ট এবং সবসময় থাকবে।
হুম। হুম।
নাচ নিয়ে পড়াশোনাও করছো।
কবে থেকে শুরু করেছিলে? কত বয়স থেকে?
ক্লাস থ্রি I guess, অনেক ছোট থেকে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি গান শিখতাম। আমার বাসায় আমার মা খুব ভালো গান করে, বাবা খুব ভালো গান করে।
হ্যাঁ, হ্যাঁ। ও রিয়েলি?
তাদের ইচ্ছা ছিল যে আমি গান শিখবো।
হুম, হুম।
তো যেখানে গানের ক্লাস হতো পাশেই নাচের ক্লাস হতো। And আমি বেশি ইন্টারেস্টেড ওখানে ছিলাম আরকি।
ওকে, তোমার তোমার নাচ আর ফ্যামিলি নিয়ে গল্প শুনবো। গানও শিখতে বলেছো, সো দেখা যাক গানও শুনতে পারি কিনা, কিন্তু একটা বিরতিতে যাচ্ছি, তারপর আবার ফিরছি।
<chuckles> সিউর।
দর্শক, টুইংক ক্যারল আজকে আছেন আমাদের সঙ্গে। মাল্টিটাস্কার নিজেকে বলছেন তিনি এবং আসলেই করেও দেখাচ্ছেন, অনেক কিছু একসাথে করছেন। তার সাথে গল্প তো হচ্ছে, আরো বাকি আছে, কিন্তু একটা ছোট্ট বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
<clears throat>
Hey, welcome back everyone to Meril Milk Soap Bar Presents Cafe Live. Neel Hure Jahan আছি, সঙ্গে আছেন টুইংক ক্যারল, মাল্টিটাস্কার যে অভিনয় করছেন সম্প্রতি, কিন্তু আগে থেকে যিনি কন্টেন্ট ক্রিয়েশন এবং আরো ছোটবেলা থেকে নাচ নিয়ে চর্চা করছেন। টুইংক, তোমার কাছে আবার চলে এলাম। নাচের গল্প শুনতে গিয়ে কিন্তু আরেকটা গুণের কথা বের হয়ে গেছে। প্রথম গান শিখতে শুরু করেছিলে, তারপর নাচে, সেটা কি নিজের ভালো লাগা হয়ে গেল নাকি বাবা মার জন্য?
না, না, গান আমি একদমই শিখতাম। আমার বাসায় মানুষ আমাকে জোরপূর্বক গান শিখো, গান শিখো একটা ব্যাপার ছিল।
হুম। বাবা মা দুজনেই গান করতেন বলছিলে।
হ্যাঁ, আর প্রত্যেক ব্রাউন ফ্যামিলির মতো আমার বাসায় এরকম একটা চিন্তা ছিল। নাচ শিখলে তো বেশিদিন এটাকে কন্টিনিউ করতে পারবে না।
হুম, হুম। ওকে, ওকে।
বয়স হয়ে গেলে আর করতে পারবে না। গান শিখুক, গানটা শেষ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট আমি বেশি ইন্টারেস্টেড ছিলাম ওই যে একটু সাজুগুজু করব, একটু রেডি হব, এরকম সুন্দর সেজেগুজে পারফর্ম করব।
হুম, হুম। হুম।
ওটা আমার খুব পছন্দ ছিল।
ওকে।
তা I was always, always interested মানে ডান্সিং এর ক্ষেত্রে।
আচ্ছা।
তো এজন্যই দেখা যায় আমার জার্নিটা ওভাবেই হয়েছে। ওই গানের ক্লাস থেকে গিয়ে নাচের ক্লাসে যাওয়া।
আচ্ছা।
ওভাবেই শুরু হয়েছে। তো পরে ফাইনালি ক্লাস থ্রি থেকে শুরু করেছি।
হুম। এখন কি নিয়ে পড়ছো?
এখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি নৃত্যকলা বিভাগে আর কাথাকের উপর মেজর করছি।
কাত্থাকের উপর মেজর করছো, দারুণ। আ তোমার নাচ নিয়ে কোনো বিশেষ স্বপ্ন আছে? যেহেতু ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত গ্র্যাজুয়েশনটা করছো নাচের উপর, নাচ নিয়ে কোনো বড় স্বপ্ন দেখো কি?
হুম। আমার আ ওয়ার্কশপ করাতে খুব ভালো লাগে। আমি কয়েকটা এক্সপেরিয়েন্স হয়েছে আমার। একদম সবসময় আসলে টিচিং প্রফেশনটাকে একদম আমি আমার মনে হয় না আমি সময়টা পাবো। Because আমি অনেক কিছু একসাথে করি।
হুম, হুম। হুম, হুম।
But I love doing workshops and আমার ইচ্ছা আছে যে আমাদের স্টাইলটাকে বা আমি যতটুকু শিখেছি সেটাকে যেন আমি আরো you know আরো ইন্টারন্যাশনালি আরো বেশি মানুষের কাছে নিয়ে যেতে পারি।
ওকে। হুম, হুম।
তো ওয়ার্কশপস করাতে ওই, ওই অতটুকু টিচিং প্রফেশন আমার পছন্দ।
আচ্ছা, আচ্ছা, মানে নিজে শেখাতে চাও।
বাট কোন না কোন সময় হ্যাঁ, একটা একাডেমি দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, ওকে, that's great. ঠিক তোমার নাচ এবং অভিনয় নিয়ে তো গল্পটা হয়ে গেল, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে একটু শুনলাম, কিন্তু তুমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচয় দাও এবং আমরা তোমাকে সেই জায়গায় চিনি, কোন ধরনের কন্টেন্ট বানাতে তোমার বেশি ভালো লাগে?
Honestly dance contents.
হুম। আচ্ছা।
মানে এটা আমার একদম কমফোর্ট এর জায়গা বা অনেক বেশি এফোর্ট দিতে হয়।
ওকে।
অনেক সময় লাগে, অনেক চিন্তা করতে হয়। বাট I think আমার ই এটাই ভালো লাগে সবচেয়ে বেশি। ইদানিং আমি একটু ট্রাভেল কনটেন্ট বানাচ্ছি যেহেতু অনেক ঘোরা হচ্ছে।
হ্যাঁ, আমি দেখেছি কোথায় যেন একটা গ্রুপ মিলে গিয়েছো এবং হোয়াইট মাউন্টেন এর উপর দাঁড়িয়ে নাচ করছো নেপালে, তাই তো?
হ্যাঁ, নেপাল ছিল এটা। হ্যাঁ।
কোথায় গিয়েছিলে?
এটা আমরা নেপালে গিয়েছিলাম আর জায়গাটা ছিল গান্দ্রুক। এই কনটেন্টটা I think তুমি নেপালের কনটেন্ট এ দেখেছ।
হ্যাঁ।
তো ট্রাভেল কনটেন্ট বানাতে এখন খুব ভালো লাগে। একটু নতুন, নতুন ইন্টারেস্ট এসছে।
তারা কি বন আ ভার্সিটি বন্ধুরা মিলে গিয়েছিলে?
না, ওরা আমার আ এই কনটেন্ট ক্রিয়েশন ফিল্ড এর বন্ধুরা।
আচ্ছা, আচ্ছা। তো বাহ! দারুণ। ভালো ছিল। আমরা কিন্তু গান শুনবো। মনে, মনে কিন্তু রেডি হতে থাকো যে কোন গানটা শোনাবে তুমি।
নো, একদমই না, একদমই না।
তোমার কাছে একটা কমন প্রশ্ন করি যে প্রশ্নটা তুমি হয়তো অনেক বেশি শোনো এবং আমি এটা হয়তো করতাম না। কিন্তু করছি কারণ হচ্ছে তুমি আমাদের এখানে আসার পরে ঢোকার পরে প্রথম তোমাকে এই প্রশ্নটা করা হয়েছে। তোমার নাম কেন টুইঙ্ক ক্যারল?
আমি বুঝতে পারছি। হ্যাঁ, রাইট।
<chuckles> তোমার নামটা নিয়ে অনেকে কেন যেন অনেক বেশি আগ্রহী যে এটা কি ধরনের নাম?
I love this question. হ্যাঁ।
এটা কেন নাম? তুমি বলো।
এটার আমার একটা মুখস্থ স্ক্রিপ্টেড অ্যান্সার আছে।
<chuckles> Okay, please go on.
যেটা আমি বলব। আমি সব জায়গায় বলি। তো সবার ধারণা হচ্ছে আমার নাম <clears throat> Zarina Khatun or Sakhina Khatun টাইপের কিছু একটা। সেটাকে আমি ঢং করে টুইঙ্ক ক্যারল বানিয়েছি to be in this media, হ্যাঁ?
ওকে.
তো এর জন্য প্রথম এ মানুষ জিজ্ঞেস করে না এটা তোমার রিয়াল নাম নাকি?
হুম।
মানুষ জিজ্ঞেস করে তোমার আসল নামটা জানি কি?
মানে ধরেই নেয় যে এটা তোমার আসল নাম না।
মানে কেউ প্রথম এ বিশ্বাসই করে না যে এটা আসল নাম।
ওকে, কিন্তু সত্যিটা কি?
এটাই আমার আসল নাম Twink Carol Parish.
Twink Carol Parish.
হ্যাঁ।
ওকে, এটার কারণটা হচ্ছে তুমি যেটা আসলে বলছিলে যে তুমি খ্রিস্টান ধর্মাবলম্বী, সেখান থেকেই এই নামটি।
Christian name. হ্যাঁ।
আ তোমার ভাই-বোন কয়জন?
আমি আর আমার ছোট ভাই আছে।
ছোট ভাইয়ের নাম কি?
ছোট ভাইয়ের নাম আসল নাম বলব না নিকনেম বলব?
দু সবটাই বলো। <chuckles>
ও আসল নাম শুনে কি আসল নাম?
না মানে পুরোটাই বলো।
আচ্ছা, আ আসল নাম হচ্ছে আ Grail Vivian Paris.
Grail Vivian Paris.
হ্যাঁ, আর নিকনেম হচ্ছে রিক। আমার সাথে মিলিয়ে টুইঙ্ক রিক।
Twink Rick. বাহ! বেশ। মানে আঙ্কেল আন্টি মোটামুটি তোমাদের নামটা ইচ্ছে করেই খুব বেছে, বেছে এমনই রেখেছে যাতে একটু সবাই শুনে ঘাড় ঘুরিয়ে বলতে বাধ্য হয় যে ওয়েট what?
খুব ক্রিয়েটিভ। হুম।
<chuckles> দুবার শুনতে হয়।
মানে আমি অনেক বুলিড ও হয়েছি এই নামের জন্য স্কুলে স্পেশালি।
আরে বুলেট কেন? নামটা তো সুন্দর। মানে কি বলে?
একটা টাইম থাকে না প্রথম আ নতুন ক্লাসে সবাই জিজ্ঞেস করে না তোমার নাম, তোমার নাম। আমি all I used to hide always যেন আমাকে উঠে না, না বলতে হয়।
হ্যাঁ। তোমার নাম কি, কি বানাতো?
মানে চার পাঁচ বার জিজ্ঞেস করবে, "কি?
হ্যাঁ।
সরি টু হ্যাঁ, কি? আচ্ছা।" আর লাস্টে আমি চার বার বলার পরও বলব, "ও টুইঙ্কেল আচ্ছা।" And I was like, "No, twinkle না, টুইঙ্ক, টুইঙ্ক" এরকম একটা সিচুয়েশন হতো।
<chuckles> পুরো নামটার কোনো বিশেষ মিনিং আছে?
আলাদা, আলাদা মিনিং আছে। টুইঙ্ক মানে মোমেন্ট বা চোখের পলক।
উহু।
ক্যারল মানে হচ্ছে প্রেইজ সং অফ গড বা ধর্মগান যেটাকে বলে।
হুম, গা হ্যাঁ।
আর প্যারিস হচ্ছে আমার টাইটেল।
তোমাদের ফ্যামিলি টাইটেল হচ্ছে Parish.
হ্যাঁ।
That's great. Okay, Twink তোমার সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম আমরা, অনেক কিছু নিয়ে গল্প করলাম। আমরা শেষের দিকেই আছি। তোমার একটা গান শুনবো সেটা বলেছিলাম। গান কি ধরনের গান শেখা দিয়ে শুরু করেছিলে?
আ ফার্স্ট এ তো শিখা শুরু করেছি আমি লালন গান আগে শিখতাম ছোটবেলায় একদম।
ও আচ্ছা।
তারপরে ওই যে ক্লাসিক্যাল উচ্চাঙ্গ সংগীত যেগুলো ওগুলো একটু হালকা শিখেছি।
আচ্ছা।
ক্লাসিক্স হালকা শিখেছি।
বাহ! বেশ। আমার আ যেহেতু তুমি ক্যারল বললে যে এটা হচ্ছে গড এর প্রেজ করা সং ধর্মগান এবং সামনে ক্রিসমাসও আছে।
<clears throat>
সো তোমাদের ওরকম একটা গানও কিন্তু শোনাতে পারো আমাদেরকে।
I am so sorry. I can't, I can't sing right.
<chuckles>
আমি আমার কাশি আমি অনেক কষ্টে আটকে রেখেছি। এটা কাট বললে আমি <clears throat> করে উঠবো। এখন একদম সম্ভব না।
চা আছে কিন্তু সামনে এখনো গরম। দুটো লাইন শোনাতে পারো আমাদেরকে।
শেষ হোক তারপর একবার না, না, I am so sorry.
একদমই না? তাহলে নেচে দেখাও।
একদমই না। হোয়াট?
এই, এই কোয়েশ্চেনটাও আমি অনেক বেশি পাই। একটু নেচে দেখাও তো।
নেচে দেখাও কি আসলে?
What do you think? তোমার কি মনে হয় গেস?
না, হতেই পারে কোন শো এর ওরকম যদি থাকে যে ওকে।
না, আমি শুধু পারফর্মার, আমি পারফর্ম করি।
আচ্ছা। ওকে, তোমার আরেকটা কাজের কথা কিন্তু আমরা পাশ কাটিয়ে চলে গেছি। মাঝে মাঝে তোমাকে কিন্তু আমি আমার সিটে দেখি। মানে এক্সাক্টলি not এখানে, কিন্তু উপস্থাপনাও করছো। এই মুহূর্তে কোন শো করছো?
জি। এখন আমি আরটিভিতে আছি। আরটিভিতে ফ্ল্যাশ লাইট নামে একটা ডেইলি শো আছে, সেটা করছি।
আচ্ছা। কেমন লাগে উপস্থাপনা করতে?
অনেক ভালো লাগে।
স সবচাইতে ভালো কোনটা লাগে?
I love it.
সবকিছুর মধ্যে?
সবচাইতে ভালো আচ্ছা, সবচাইতে ভালো উপস্থাপনা বলতে পারি না।
হ্যাঁ।
কিন্তু মানে আমার উপস্থাপনা করতে I really enjoy it.
Okay.
And আমার কাছে মনে হয় আমি খুব এফোর্টলেসলি জিনিসটা করতে পারি।
হু, হু।
অ্যান্ড I think আমার আরেকটু ইয়ে দরকার, আরেকটু ইমপ্রুভমেন্ট বা আরেকটু ফ্লুয়েন্সি দরকার। সেটা আস্তে, আস্তে চলে আসবে।
সেটা সবারই দরকার সবসময়।
I I think করতে, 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 করতে চলে আসবে। But I love talking, so আমার কাছে মনে হয় উপস্থাপনা আমার জন্য খুব ইজি পিজি।
O এই যে এতগুলো কাজ করছো, সবচাইতে ভালো কোনটা লাগে? এনজয় করো কোনটা?
Content creation. হ্যাঁ, I love it.
Content creation. Okay. সামনে নতুন কোন নাটক বা যেহেতু অলরেডি দুটো কাজ করেছো, সামনে আর কোন কাজের অফার বা এরকম কিছু এসছে? কোন শুটিং, কোন খবর?
মানে অ্যানাউন্স করার মতো সো ফার এখনো কিছু বলতে পারছি না।
ওকে।
বাট কাজ করার ইচ্ছা আছে। টুকটাক কথা হচ্ছে, বাট এখনো হচ্ছে আ কনফার্মেশন আসেনি। সো আসলে তো সবাই দেখবে, জানবেই।
হু, হু। আচ্ছা। তুমি তো অনেক কিছু করছো বলে নিজের একটা আলাদা জায়গা করে নিচ্ছ ধীরে ধীরে, যেহেতু উপস্থাপনা, সেখানে একটা তুমি একটা টিভিতে কাজ করছো। আ তুমি অভিনয় করেছো, সেটাও আ বেশ ভালো, ভালো প্ল্যাটফর্মে, দুটো প্ল্যাটফর্মে তুমি কাজ করেছো। নাচটাও করছো এবং পড়াশোনা করছো একটা দেশের ইনস্টিটিউশনে। কনটেন্ট ক্রিয়েশন যেটাকে তুমি সবচাইতে বেশি উপভোগ্য বলে বলছো, কিন্তু সেটা নিয়ে অনেকের কিন্তু অভিযোগ থাকে। এখন আস্তে আস্তে মানুষ এটার সাথে হ্যাবিচুয়েটেড হচ্ছে, অভ্যস্ত হচ্ছে।
একটু চেঞ্জ হচ্ছে, হ্যাঁ।
কিন্তু প্রথম দিকে কনটেন্ট ক্রিয়েশন কে মানুষ নাক সিটকাতো। স্পেশালি টিকটক এর কথা যদি বলি, it's a platform, it's a global platform.
হুম, হুম। Right, right, right. হ্যাঁ।
কিন্তু টিকটক শুনলে আমরা কেন এটা দিয়ে মানুষকে টিপ্পনি কাটি বা খুব নেগেটিভ অর্থে ইউজ, ইউজ করি।
হুম, হুম। হুম, হুম।
এমনকি এখনো অনেকে কনটেন্ট ক্রিয়েটর শুনলে খুব একটা সবসময় ভালোভাবে দেখে না। তুমি এই পুরো ব্যাপারগুলো কিভাবে দেখো?
হুম, হুম।
তোমার কাছে কেমন লাগে?
I think তুমি যেটা বলছো এটা I think ancient history, এগুলো অনেক আগে হতো যখন TikTok এ খুবই বাজে অবস্থা ছিল। আমি নিজেও অনেক আগে থেকে ইউজ করি তো I know.
হুম, হুম। হ্যাঁ।
But এখন I think there is change আর অনেক, অনেক চেঞ্জ হয়েছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম। বাট একটা ছোট সমস্যা হচ্ছে আমাদের দেশের অডিয়েন্স না শিক্ষিত অডিয়েন্স না। এটা আমি একদম সত্যি কথা বলব। তুমি যত ভালো জিনিসই পোস্ট করো না কেন, এমন কোন কমেন্ট সেকশন দেখবে না যেখানে কোন চার টা খারাপ কথা, specially if you are a girl, চার টা খারাপ কথা থাকবে না এটা সম্ভব না।
হুম, হুম। হুম।
বাট I think অনেক চেঞ্জ হয়েছে আগে থেকে। অ্যান্ড টিকটক আ TikTok এর যে অফিসিয়াল টিম আছে তারাও খুব চেষ্টা করছে প্ল্যাটফর্মটাকে একদম safe, secure আর সুন্দর রাখার।
হুম, হুম। হুম, হুম। I know, I know.
সো ইয়া I think এখন অনেক চেঞ্জ এসেছে। এখন আর আমার মনে হয় না যে এখন মানুষ ওভাবে বলে, because content creation থেকে যেমন আমি কাজ করছি। আমি একটা এক্সাম্পল।
হুম।
আমি ছাড়া এরকম অনেকেই আছে। আমাদের রাফসান বা আ রাবা খান বা আরো যারা আছেন। ওরাও এরকম অনেক চ্যানেলে কাজ করছে।
হুম, হুম।
দেশের বাইরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মস এ কাজ করছে। তো ওরা তো দেশকে রিপ্রেজেন্ট করছে।
এক্সাক্টলি ওইটাই বললাম। ধীরে ধীরে মানুষ অভ্যস্ত হচ্ছে এবং এটাকে বুঝতে শিখছে বা ওকে এটা নিয়ে মানুষ নিজেরাও ভাবছে এবং এটা কিন্তু আরেকটা আলোচনার জন্ম দিচ্ছে যে এখন সবাই তাহলে কনটেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে।
এখন আস্তে, আস্তে ঠিক হচ্ছে। হুম, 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 হুম। হুম।
আগে নাক সিটকাতো।
হুম।
হুম।
কিন্তু এখন সবাই দেখা যাচ্ছে হ্যাঁ, এই ব্যাপারটা কিভাবে তোমার কাছে যদি জিজ্ঞেস করি যে কনটেন্ট ক্রিয়েশন এর ভালো দিক এবং খারাপ দিক, যেহেতু তুমি এই ওয়ার্ল্ড এরই খুব ক্লোজলি এই ওয়ার্ল্ড এর সাথে কাজ করছো অনেকদিন ধরে, তোমার কাছে কেমন লাগে?
এখন সবাই ইনফ্লুয়েন্সার হতে চায়। হুম। হুম, হুম, হুম। আ I think দুই টা দুই টা বলতে পারি। একটা খারাপ ভালো দিক বলি আগে। ভালো দিক হচ্ছে যে তুমি যদি এখানে তোমার টাইম ইনভেস্ট করো, তোমার ক্রিয়েটিভিটি ইনভেস্ট করো, you will get it back.
Hmm, hmm.
A acting এ যেরকম একটা স্ট্রাগল পিরিয়ড থাকে সবার, I think content creation এটা একটু কম।
হুম, হুম।
Because তুমি যদি ক্রিয়েটিভ হও অ্যাজ আ পারসন আর তোমার আইডিয়াস যদি ভালো হয়, অডিয়েন্স তোমাকে অ্যাকসেপ্ট করবেই।
হুম, হুম।
ব্র্যান্ডস তোমাকে অ্যাপ্রোচ করবে।
হুম, হুম।
এটা একটা ভালো দিক। আর খারাপ দিক হচ্ছে ক্যারিয়ার ওয়াইজ এটাকে আমরা একদম পার্মানেন্ট ক্যারিয়ার হিসেবে অ্যাকসেপ্ট করতে পারি না। অনেকেই করছে, বাট I think কোন না কোন জায়গায় সবার মধ্যে একটা আনসার্টেনিটি থাকে। যে এই যে দেশের অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে গেলে কি করব?
হুম, হুম।
বা you know এক মাসে অনেক ক্যাম্পেইনস হচ্ছে, আরেক মাসে হচ্ছে না।
হুম।
তখন কি করব? বা ফেসবুক এখন মনিটাইজেশন এর একটা টাকা-পয়সা দিচ্ছে, ইউটিউব দিচ্ছে।
হুম।
সবসময় কিন্তু সেইম থাকে না। সো তখন কি হবে?
হুম। হুম।
এজন্য সবাই কিছু না কিছু ব্যাকআপ রাখে। সবাই আবার ব্যবসা করে, চাকরি করে। এটা একটা খারাপ দিক।
আচ্ছা। ওকে, বেশ। আ বাট আমরা আশা করি যে তুমি আরো ভালো, ভালো কনটেন্ট বানাবে। সেখানেও তুমি আরো সৌন্দর্য নিয়ে আসবে। যেমনটা তুমি বলছিলে যে উপস্থাপনা তোমার কাছে মানে আরো ফ্লুয়েন্ট হতে হবে। আমরা চাই যে তুমি যত ক্ষেত্রে কাজ করছো সব জায়গায় আরো ভালো করতে থাকো এবং ভালো, ভালো কাজ দেখি।
<laughs> Thank you.
Thank you so much. গানটি কিন্তু শোনালে না। কি বলতে চাইবে তোমার দর্শকদের যারা দেখছেন সবশেষে?
আমি সবসময় যা বলে এসেছি এখনো তাই বলব। আপনাদের দোয়া, আশীর্বাদ, সাপোর্ট সবসময় আমার কাম্য। প্লিজ আমার জন্য দোয়া করবেন। আ যেভাবে কাজ করে যাচ্ছি যেন আরো ভালো, ভালো কাজ করতে পারি। আর আমার কনটেন্ট যারা পছন্দ করেন, এই শো যারা দেখছেন, thank you so much for watching. That's it, just আমার জন্য দোয়া করবেন যেন অনেক ভালো কিছু করতে পারি। আর একসময় যেন ঢাকা শহরের সব বিলবোর্ডে শুধু আমার ছবি থাকে। <laughs>
<laughs> Knock, knock. Thank you so much Twink, তোমার সঙ্গে আড্ডা দিয়ে ভালোই লাগলো। আমরা বিদায় নিয়ে নিচ্ছি কারণ সময় শেষ হয়ে গেছে। অনেক ভালো থেকো, শুভকামনা রইল।
ভালো থেকো।
Thank you so much. যারা দেখছিলেন এতক্ষণ Prothom Alo মেরিল ক্যাফে লাইভে আমাদের সাথে ছিলেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে সবার সঙ্গে, থাকবে নতুন কোনো অতিথি। সেই পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ।